ছোটবেলায় দাদির হাতে এই পিঠা যে কত শতবার খেয়েছি তার কোনো হিসাব নেই, এতটাই মজার হয় এই পিঠাটা। তবে এই পিঠার নামটা আমার জানা নেই, তাই ছোটবেলার স্মৃতিটাকে আপনাদের সাথে আবার রিফ্রেশ করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome to Zest Life. পিঠার পুরো রেসিপিটি দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই পিঠার একটা নাম দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি দেড় কাপের মতো। আমি প্যাকেট চালের গুঁড়ো ব্যবহার করছি, তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আমার দাদির মতো চালটাকে ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো হয়। এরপর আমি এখানে তালের রস দিয়ে দিচ্ছি। আমি তালটাকে ভালোভাবে কষলে তারপরে এটাকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে, সেটাই দিয়ে দিলাম। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। চিনিটাকে আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, কারণ আমার এই তালটা একটু মিষ্টি আছে সেজন্য। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়াতে কমাতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। অবশ্যই নারিকেল কোড়াটা দেবেন, টেস্টটাকে অনেকটা ইনক্রিজ করবে। এরপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আমি সামান্য একটু পানি ব্যবহার করছি। আপনারা মিশ্রণটা দেখতে পাচ্ছেন বেশি একটা ঘন হবে না, আবার অনেকটা পাতলাও হবে না, মিডিয়াম থাকবে। আমি সামান্য একটু লবণ অ্যাড করছি। এরপর আমি এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এপাশে আমি এটা পিঠার আরেকটা মেইন ইনগ্রিডিয়েন্টস কলা পাতা, সেটাকে তৈরি করে নিয়েছি। ভালোভাবে এটাকে পরিষ্কার করে প্যানের উপরে আমি নিয়ে নিচ্ছি। আর এটার উপরে আমি মিশ্রণটাকে দিয়ে দেবো। অবশ্যই কলা পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে একটা সুন্দর স্মেল আসবে। তবে কলা পাতা যদি একান্তই না পান সেক্ষেত্রে প্যানের উপরে করতে পারেন। ননস্টিক প্যানের উপর এভাবে হাত দিয়ে যেভাবে আমি কলা পাতা ছড়িয়ে দিচ্ছি সেভাবেও দিয়ে দিতে পারেন। আমি এখানে হাত দিয়ে এটাকে একদম মিডিয়াম সাইজের একটা গোলাকার তৈরি করে নিচ্ছি। এটাকে অনেক বেশি পাতলা করতে যাবেন না, তাহলে ক্রিস্পি হয়ে যাবে। আবার অনেকটাই যদি পুরো করেন তাহলে এটা ভালো সিদ্ধ হবে না, তাই মিডিয়াম রাখবেন। আমি কলা পাতা উপর দিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রাখবো। চুলা আঁচটা মিডিয়াম ছিল। আমার পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এটাকে মাঝে একবার উল্টে দিয়েছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, আর কাঠিটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসছে, তার মানে পিঠাটা হয়ে গিয়েছে। ব্যাস, এরপর গরম চায়ের সাথে এটা পরিবেশন করুন। আশা করি এই মজাদার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও ঝটপট ঐতিহ্যবাহী রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে দিবেন। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।